সাদা অ্যাপ্রনে লাল হাতের ছাপ, সেই অ্যাপ্রন ঝুলিয়েই অনশনে বসলেন জুনিয়র চিকিৎসকরা। BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে প্রতীকী অনশনে বসেছেন জুনিয়র চিকিৎসকরা। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনার পর প্রায় দুমাস অতিবাহিত হতে চলল। উৎসবের মরশুম শুরু হয়ে গিয়েছে, কিন্তু আন্দোলনের ঝাঁঝ ক্রমশ বাড়ছে। আজ মহাপঞ্চমী, সেই মহাপঞ্চমীর দিনেই রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের সামনে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে সিনিয়র চিকিৎসকরাও প্রতীকী অনশনে বসেছেন। BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে প্রতীকী অনশন শুরু করেছেন জুনিয়র চিকিৎসকরা। কলকাতার ধর্মতলায় আমরণ অনশনে বসেছেন যে সমস্ত চিকিৎসকরা, তাদেরকে সহমতি জানিয়েই রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা, সিনিয়র চিকিৎসকরা তারাও প্রতীকী অনশনে বসেছেন। সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত বারো ঘন্টার এই প্রতীকী অনশন চলছে। BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে সেখানেও রীতিমতো পোস্টার হাতে অনশনে বসেছেন জুনিয়র চিকিৎসকরা। যতক্ষণ না জুনিয়র চিকিৎসকদের যে দশ দফা দাবি রয়েছে সেই দাবি পূরণে পদক্ষেপ গ্রহণ করছে সরকার বা সদর্থক কোনো ভূমিকা গ্রহণ করার কথা বলছে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন জারি থাকবে। উৎসবের মরশুমেও এই আন্দোলনের ঝাঁঝ আরও বাড়বে, এমনটাই বলছেন জুনিয়র চিকিৎসকরা। সিনিয়র চিকিৎসকরা তারাও পর্যায়ক্রমে সামিল হচ্ছেন। ইতিমধ্যেই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রায় পঞ্চাশ জন সিনিয়র চিকিৎসক গণ ইস্তফার পথে পা বাড়িয়েছেন। স্বাভাবিকভাবেই আন্দোলন ক্রমশ আরও জোরালো হচ্ছে। এই রাজ্য তো বটেই, রাজ্যের অন্যান্য প্রান্তেও আন্দোলনের ঝাঁঝ ক্রমশ বাড়ছে। মহানগরের রাজপথে যেমন আন্দোলন চলছে, পাশাপাশি জেলায় জেলায় বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র চিকিৎসকরা আজ বারো ঘন্টার প্রতীকী অনশনে বসেছেন। BARDHAMAN মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে সেখানেও চলছে অনশন।